একজন আইনজীবী, ব্যারিস্টারও বটে। তো উনি প্রশ্ন করেছেন, ফেব্রুয়ারিতে 2026 সালে যে নির্বাচন হওয়ার একটা কথা আমরা শুনতে পাচ্ছি, নির্বাচনটা হওয়ার সম্ভাবনা কতটুকু দেখছেন, নাকি আপনারা ইসলামী আন্দোলন বাংলাদেশের একজন কর্মী বা দায়িত্বশীল হয়ে আপনি এটাকে শঙ্কা মনে করছেন যে আসলে নির্বাচনটা হবে কিনা, শঙ্কায় আছেন কিনা, নাকি আপনার সম্ভাবনা দেখছেন?
দেখেন, এতদিন আমরা কোনো শঙ্কা মনে করি নাই। আমরা ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা এবং অন্যান্য উপদেষ্টা বলছেন ফেব্রুয়ারিতে যথাসময় নির্বাচন হবে, এখনও তারা বলতেছে। কিন্তু একতরফাভাবে কিছু সিদ্ধান্ত তারা নেওয়ার কারণে তারা কোন দিকে আগাচ্ছে, কি পরামর্শে আগাচ্ছে সেটা স্পষ্ট নয়। ইসলামী বৃহত্তম দলগুলান তারা 5টি দাবি করেছেন। এক ইসলামিক দলের প্রধান সে বলছে, যদি আমাদের এই দাবিগুলান মানা না হয় তাহলে 2026 সনে এদেশে কোনো নির্বাচন হবে না। তাহলে এই কথা দ্বারা অবশ্যই শঙ্কার মধ্যে পড়তে হয়। কাজেই তাদের দাবি থেকে তারা সরে আসে নাই, তারা তাদের 5 দফা দাবির উপরে এখনও অটল আছে এবং তাহারা এই দাবির উপরে অটল থাকে। দুই দলের মধ্যে রাজনৈতিক হানাহানি আসলে তখন নির্বাচনের সংকট হওয়াটাই স্বাভাবিক।
আমরা শেষ করব, তো এর সাথে যদি আমি একটু এড করি, এই পরিবেশ যে বর্তমানে বিরাজমান আছেন, এই পরিবেশে দেখা গেছে একটি দল আরেকটা দলের বিরুদ্ধে বিভিন্ন মন্তব্য করে আসছেন, আক্রমণাত্মক বক্তব্য দিয়ে আসছেন। এক কথায় বলা যায় যে 5 আগস্টের পরে যে আশা আকাঙ্ক্ষা নিয়ে মানুষ আগাচ্ছিল তা কিছুই পূর্ণ হতে যাচ্ছে না এবং প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, গণহত্যার বিচার এবং পিয়ার সহ যে দাবিগুলি আছে, এ দাবিগুলিকে বর্তমান সরকার কোনো তোয়াক্কা করছে না। তো এই পরিবেশে যদি 26 সালে নির্বাচনটা হয়, সেই নির্বাচনে মানুষের ভোট দেওয়া নিয়ে বা আপনারা আপনাদের ভোট প্রয়োগ করতে পারবেন কিনা, এটা নিয়ে আপনাদের কোনো ভয় আছে কিনা?
দেখেন, একটু পিছনে থেকে কথা বলা লাগে এই জন্যে, বিগত 17 বছর যে স্বৈর শাসন জাতির উপরে চাপিয়েছিল তাহাদেরকে তাড়াইতে যাইয়া এখন যারা নিজেরা নিজেরা দ্বন্দ্ব সৃষ্টি করছে তারা সবাই কিন্তু নির্যাতিত হয়েছে। জামাত নির্যাতিত হয়েছে, বিএনপি নির্যাতিত হয়েছে, ইসলামী আন্দোলন নির্যাতিত হয়েছে এবং আদার্স আরো ছোট ছোট দল তারা আন্দোলন করতে সবাই নির্যাতিত হয়েছে। আমরা মনে করছিলাম, আশা করছিলাম তাহাদের ঐক্যটা আরো অটুট থাকবে, তারা ঐক্যবদ্ধ হয়ে আগামীতে সুন্দর একটি নির্বাচন করবে। কিন্তু এখন তাহাদের এই যেই দ্বন্দ্বের মধ্যে তারা জড়ায় গেছে, তখন আগামীতে নির্বাচনটা কিভাবে কিরকম হয় এটা আগাম বলা অত্যন্তই কঠিন। তা আমরা আশা করি প্রত্যেকেই প্রত্যেকের সিদ্ধান্ত থেকে সরে জাতি কি চায়, রাষ্ট্র কি চায়, জনগণ কি চায়, তাদের সেন্টিমেন্টের দিকে তারা তাকাইয়া ঐক্যবদ্ধভাবে তাহারা আগামী নির্বাচনে অংশগ্রহণ করবে এবং নির্বাচন করার জন্য সকল দল সহযোগিতা করবে বলে আমি আশা করি।
আপনার এই যে চট্টগ্রাম থেকে এক ভাই প্রশ্ন করেছিলেন আমাদেরকে, আমাদের শেষ প্রশ্ন মনে করে আমরা আপনার কাছে জানতে চাবো। অনেক অধীর আগ্রহ নিয়ে, অনেক দূর দূরান্ত থেকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন, লাইভটি দেখতে শুরু করেছেন এবং দূরে এবং কাছে যারাই যুক্ত হয়েছেন আমাদের লাইভটিকে শেয়ার দিবেন, সর্বশ্রেণী পেশার মানুষের কাছে আমাদের লাইভটি পৌঁছে দিবেন। আমরা একদম সর্বশেষ সমাপ্তির মুহূর্তে চলে এসেছি। এই মুহূর্তে আমাদের কাছে এক ভাই একটি প্রশ্ন করেছিলেন, উনি চট্টগ্রাম থেকে, আবু রায়হান। তো উনি জানতে চাইছিলেন যে আপনারা দেখেছেন যে গতকালকে যে কাদিয়ানীদের বিরুদ্ধে যে একটা আইন পাশ করতে বলা হয়েছে সরকারের কাছে, যে সরকার আপনি কারো ভোটের মাধ্যমে হননি, সকল সর্বশ্রেণী পেশার মানুষের সমর্থনে আপনি সরকারে এসেছেন। তো আপনার থেকে আমরা চমৎকার একটা আশা করছি যে আপনি কাদিয়ানীরা যে কাফের এই ব্যাপারে আপনি একটা আইন পাশ করবেন। এ ব্যাপারে শাইখে চরমোনাই এবং বাংলাদেশ জামাত ইসলামী এবং বিএনপির সর্বস্তরের সবাই যোগদান করেছিল।
সকল সর্বদলই ছিলেন।
সেখানে শাইখে চরমোনাই তিনি বলেছিলেন যে আমরা তার কাফের ঘোষণা করলাম। তো এই কাদিয়ানির ব্যাপারে যদি জন্য কিছু বলতেন।
দেখেন, কাদিয়ানীরা সর্বশেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী মানে না, তারা মির্জা গোলাম আহমদ কাদিয়ানীকে তারা নবী মানে, এটা সম্পূর্ণ ভণ্ড। আর খাতামুন নবী, শেষ নবী হলো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ।
এরপর এখন
আর নবীর পরে নবী নাই। এরপরে যারা নবী দ্বারে দাবি করে তারা সবসময় কাজ্জাব, তারা মিথ্যাবাদী, তারা অভিশপ্ত। এখন কাদিয়ানীরাদেরকে সর্বদল এক হইয়া বলছে কাদিয়ানীরা কাফের। এই কথার উপরে সবাই ঐক্য হয়েছে, এজমা হয়েছে। এখন কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা দেওয়া, অমুসলিম ঘোষণা দেওয়া সময়ের দাবি। অন্তর্বর্তীকালীন সরকার যদি ইমানের দাবি রাখে, তারা যদি ইসলামকে মানে, তাহলে তাদের উচিত হবে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা দিয়ে সৌভাগ্য এই বাহবাটা তাদের নেওয়া। কারণ হ্যাঁ, বিগত দিনে কোনো সরকারি কাদিয়ানীদেরকে যতই দাবি করছি তারা করে নাই।
দেশের মানুষকে
এখন আমরা এই সরকারের কাছে, অন্তর্বর্তী সরকারের কাছে বলবো, খতমে নবুয়াতের এইটা একেলা আপামার প্রত্যেকটা মানুষ পরিষ্কার তাদের কাছে শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। কাদিয়ানীরা তাকে শেষ নবী মানে না, এই এরা প্রকাশ্য এরা কাফের, খাতামুন নবীকে মানে না, এরা প্রকাশ্য কাফের। এদেরকে অমুসলিম ঘোষণা করা এখন ইমানই দায়িত্ব। এখন রাষ্ট্রে তারা যদি ইমান না থাকে, ইমান না রাখে, যদি ঘোষণা না দেয়, তাই মনে করবো তারা ইসলামের প্রতি আস্থাশীল না। কাদিয়ানীদের কাফের ঘোষণা করা যায়। আমি জাতির কাছে বলবো, খতমে নবুয়াতের এই সম্মেলনে গোটা পৃথিবীর কাছে মেসেজ চলে গেছে, লক্ষ লক্ষ মানুষ একত্রিত হইয়া ঐক্যমত পোষণ করে বলছেন কাদিয়ানীদের কাফের ঘোষণা করেন, করতে হবে। আর এই ঘোষণা করাটাই এরা মুষ্টিমেয় কয়েকটি লোক। আমি জানেন পৃথিবীর বহুত রাষ্ট্রেই কাদিয়ানীকে কাফের ঘোষণা করা হয়েছে। এখন বাংলাদেশ 92% মুসলমান, যেখানে সুন্নি মুসলমান, সেখানে কেন কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা এত গরিমসি? আমি বলবো কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করার যদি না করে, তাহলে অবশ্যই তারা অনইসলামিক লোকের এজেন্ডা বাকি বাস্তবায়ন করার জন্য অগ্রসর হচ্ছে, অথবা এই কাদিয়ানীদের সাপোর্টার দোসর তারা।
বরিশাল ৩, মুলাদী, বাবুগঞ্জ এই ৩ আসনটিতে আমরা ইতোমধ্যে একটি গুঞ্জন শুনতে পাচ্ছি যে এখানে ইসলামী আন্দোলন বাংলাদেশের একটা সরগরম অবস্থা রয়েছে এবং প্রচুর একটি প্লাস পয়েন্ট আমরা জানতে পেরেছি। বিশেষ করে এখানে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং ইসলামী ঘরানার প্রায় ৮টি দল ইতোমধ্যে ঐক্যবদ্ধ হয়েছে। আমরা জানতে পেরেছি যে ঐক্যবদ্ধভাবে যদি তারা নির্বাচনে আসে তাহলে একটি বাক্স থাকবে। সেই ক্ষেত্রে আমরা মোটামুটি কাজ একটা গুঞ্জন শুনতে পাচ্ছি যে বরিশাল ৩ হয়তো বা হাত পাখার জন্য বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে ছেড়ে দেওয়া হতে পারে, এরকম একটা গুঞ্জন আমরা ইতোমধ্যে জানতে পেরেছি। পাশাপাশি বিএনপির জাতীয়তাবাদী দল থেকে এখানে এখন পর্যন্ত কোনো প্রার্থী ঘোষণা করা হয়নি। এমপি যদি তাদের দলীয় প্রার্থী না দেয়, এবং সরকার একটি আইনও করেছেন যে যদি নিজ দলীয় প্রার্থী না হয় তাহলে অন্য দলের থেকে যদি শরিক দল হয়, শরিক দলের প্রার্থীকে বিশেষ করে যে বড় দল আছে সেই মার্কাটা দেওয়া হবে না। সেই দৃষ্টিকোণ থেকে বিএনপির যদি প্রার্থী বরিশাল ৩ আসন মুলাদী বাবুগঞ্জের না থাকে, অন্য শরিক দলের প্রার্থী থাকে, তো উপাধ্যক্ষ মাওলানা সিরাজুল ইসলাম যেহেতু ৩ আসনে প্রতিদ্বন্দ্বী হাত পাখা নিয়া, তো তার অবস্থানটা এবং এখানে তার সরগরমটা কেমন দেখতে পাচ্ছেন, এটা যদি আমাকে জানান।
শোনেন, তার সরগরমটা অত্যন্ত ভালো, আমি এটা বলি, কারণ ইসলামী আন্দোলনের আমির হলো বরিশালে, বরিশাল তার অগ্রাধিকার। এই হিসাবে আমরা মনে করি হাত পাখার ক্যান্ডিডেট এখানে থাকবে। কারণ আবার যেখানে অন্য অন্য দল, ধরেন জামাত ইসলাম, তাদের জন্য সাতক্ষীরার অবস্থান ভালো, পাবনার অবস্থা ভালো, তারপর চট্টগ্রামের ভালো, সিলেটে কিছু অংশ আছে ভালো, পিরিজপুরের সাইদি সাহেবের এলাকা আছে সেখানে ভালো, সেখানে তাদেরকে ছেড়ে দেওয়া হবে। আবার এখানে ইসলামী আন্দোলনের আমিরের বাড়ি এখানে, এখানে তাদের যোগ্য যোগ্য ক্যান্ডিডেট এখানে দেওয়া হয়েছে।
বরিশাল, ভোলা,
এটা আশা করি এইভাবে দিবে। যদি এখানে দেওয়া হয় তখন ইসলামী অন্যান্য দলগুলো ইনশাল্লাহ সাপোর্ট দেবে। আর সাপোর্ট দিলে এখানে বিএনপি প্রার্থী থাকুক, এটা আমাদের কোনো সমস্যা না, যেই থাকুক তাদের সাথে আমরা নিরপেক্ষভাবে আমরা প্রতিদ্বন্দ্বিতা করব এবং হাত পাখার প্রার্থী আশা করি এখানে বিজয়ী হবে। জনগণ ইসলামের পক্ষে রায় দেওয়ার জন্য অপেক্ষা করছে।
আমরা মাঠ পর্যায়ে যখন মিডিয়ার হয়ে যাই, ইতোমধ্যে মানুষের ভিতরে একটা গুঞ্জন সৃষ্টি হয়েছে যে বরিশাল ৩ আসন ইনশাল্লাহ ইসলামের পক্ষে আপনারা ধরে নিতে পারেন, এবং মানুষও অনেকে আশাবাদী যে যদি আপনারা এক বাক্সে ভোট হবে এরকম ভাবে আমাদের কাছে আসতে পারেন, তাহলে আমরা আমাদের সর্বস্তর থেকে ৮০% ভোট ইসলামের পক্ষে দেওয়ার চেষ্টা করব। তো এ ব্যাপারে আপনাদের প্রস্তুতি কতটুকু?
হ্যাঁ, প্রস্তুতি আছে, কেন্দ্র থেকে প্রস্তুতি আছে, সব জায়গায় প্রস্তুতি আছে, কার্যক্রম অনবরত চলতেছে, সকল স্তরে কার্যক্রম চলতেছে। হ্যাঁ, নির্বাচনী বিষয়টা এটা একটা ইয়ে আছে, টেকনিক আছে, এটা সব জাতির কাছে প্রকাশ করা অনেক সময় সমীচীন হয় না। কাজেই আমাদের সকল কৌশল বর্তমানে নির্বাচনী বিজয় হওয়ার জন্য অব্যাহত আছে এবং সেটা নির্বাচনে বিজয়ী হয়ে ঘরে না আসা পর্যন্ত এই অব্যাহত থাকবে ইনশাআল্লাহ।
দর্শক, আমরা শেষ করছি। দীর্ঘ সময় পর্যন্ত দেশ বুলেটিন 24 নিউজ মিডিয়াতে সকাল ৮টা ১০ মিনিটের সময় লাইভ অনুষ্ঠানটিতে যুক্ত হয়েছিলেন। আমি সঞ্চালনায় ছিলাম মোহাম্মদ আবু হানিফ, প্রধান সম্পাদক দেশ বুলেটিন 24 নিউজ মিডিয়া। আমার সঙ্গে আজকে DB24 news মিডিয়ায় সংযুক্ত ছিলেন ইসলাম ও রাজনীতি বিষয়ক লাইভ অনুষ্ঠানটিতে কাজী মাওলানা ইসমাইল হোসেন সফিপুর হুজুর, উপাধ্যক্ষ মুলাদী ইসলামিয়া ডিগ্রি ফাজিল মাদ্রাসা এবং সেক্রেটারি জাতীয় ইমাম সমিতি বরিশাল জেলা। আমরা হজরতের পক্ষ থেকে আপনাদেরকে আবারও শুভেচ্ছা জানিয়ে আমাদের লাইভটি শেয়ার করে সর্বস্তরের সর্বশ্রেণী পেশার মানুষের কাছে পৌঁছে দিবেন। আবার আমাদের সাথে আপনাদের সরাসরি লাইভ অনুষ্ঠান এবং বিভিন্ন ভিডিওর মাধ্যমে পরবর্তীতে দেখা হবে। আজকের মতে আমরা শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আপনারা সময় দিয়েছেন এবং আমাদের লাইভটিকে শেয়ার করে আমাদের সহযোগিতা করবেন এমনটি আশাবাদ ব্যক্ত করে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।